বাংলাদেশের পিএম, সরি, অযাচিত পিএম, ওদের কোন একটা বইতে দেখাচ্ছে বাংলাদেশ গ্রেটার বাংলাদেশ হয়ে গেছে, বিহার ঝাড়খণ্ড সব নিয়ে নিয়েছে, আর ওইদিকে নর্থ ইস্ট পুরোই নাকি নিয়ে নিয়েছে। নমস্কার, আমি শুভঙ্কর, আবারও দেশ বিদেশের ঘটনা নিয়ে আলোচনা করতে আসলাম। আসলে প্রথম প্রথম শুরু করেছি, তাই গুছিয়ে নিতে একটু অসুবিধা হচ্ছে, তাই ফ্রিকোয়েন্টলি ভিডিও হয়তো আসছে না, কিন্তু আগামী দিনে চেষ্টা করব আস্তে আস্তে ফ্রিকোয়েন্টলি করার। পাকিস্তানের একটা আর্মি জেনারেল বাংলাদেশে এসছে, তো তার সাথে বৈঠকে এই বইটাকে শো করা হয়। তো বইটায় দেখা যাচ্ছে গ্রেটার বিশাল বড় একটা বাংলাদেশ নাকি ছড়িয়ে গেছে একদম। তো ইউনূসকে জিজ্ঞেস করাতে সে বলছে না না না, এরকম তো কোনো প্ল্যান ট্ল্যান নেই, এটা অনেক আগে বাংলার এরকম একটা ইতিহাস ছিল, যেটা স্বপ্ন ছিল, সেটা আমি জাস্ট শো করেছি। মানে হঠাৎ ওনার অনেক পুরনো স্বপ্ন শো করার জন্য এতদিন বাদে মনে পড়েছে, তাও আবার কার সামনে? পাকিস্তানের জেনারেলের সামনে, আর কাউকে উনি দেখাতে পারেনি। ইউনূস দাদুর তো বুকের পাটা একটুও নেই সত্যি কথা বলার। তো এরকম ভাবেই একটা করে খোঁচা মেরে না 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 না, এটা করিনি, এটা ওইটা, এটা না সেটা না, এরকমই ভাবেই চলছে আর কি। আসলে এই দাদু তো ইলেক্টেড হয়ে পিএম হয়নি, নিজের ইচ্ছা মতন চিপকে বসে গেছে। তো যাতে বাংলাদেশের মানুষ ওনার উপর কোশ্চেন না করে, তো কোশ্চেন করার আগেই এটা সেটা নিয়ে একটু ডাইভার্ট করে দেওয়ার। তাই কদিন আগে তিনজন মারা গেছে আমাদের ভারতে, যারা এসছিল চুরি করতে, অস্ত্র নিয়ে চুরি করতে এসছিল, তারাও হামলা করেছে, ভারতেরও একজন মারা গেছে, সবাই মিলে মেরে দিয়েছে। সেটাকে তিনি বলছে ইনোসেন্ট মানুষ। ইনোসেন্ট মানুষ বর্ডারের এপার ওপার চলে যেতে পারে, মানে যে কোনো পারে চলে যেতে পারে, গিয়ে ঢুকে যেতে পারে, ইনোসেন্ট মানুষ চলে গেছে, ছেড়ে দিন, এরকম একটা ব্যাপার ওনার চিন্তা ভাবনা। কখনো কখনো মনে হয় এই যে উঁচু পদে যেগুলো বসে আছে না, এর চেয়ে অনেক বেশি মনে হয় মাথায় বুদ্ধি ঘরে থাকা এমনি মানুষজনদের আছে। আমি শুধু ভাবি এরা এই যে কথাগুলো বলছে, এদের একবারের জন্য মনে হয় না যে সামনের মানুষটা তো ধরে ফেলবে কথাটা, কথাটার মধ্যে তো কোনো মানে কোনো জোরই নেই, কিভাবে বলে এইসব কথাগুলো। আর বাংলাদেশের যেসব স্টুডেন্টরা এই যে দাদুকে এনেছিলে, বাংলাদেশের নাকি আরো অগ্রগতি হবে, শেখ হাসিনার টাইমে তোমাদের টাকার মূল্য আমাদের রুপির প্রায় কাছাকাছি চলে এসেছিল, কতটা গ্রোথ ছিল। তো আমি এখন তোমাদের এই স্টুডেন্ট যারা লুঙ্গি পরে অস্ত্র নিয়ে যে স্টুডেন্টগুলোকে দেখা যাচ্ছিল, যেই সব ধেরে ধেরে স্টুডেন্টগুলো ঘুরে বেড়াচ্ছিল, তো এখন তোমাদের ইকোনমি কোথায় আছে? ভালো চাকরি বাকরি পেয়েছো নাকি ফেসবুকে ওই ফেক অ্যাকাউন্টই চালিয়ে যাচ্ছ? তা ফেসবুকে ফেক অ্যাকাউন্ট দিয়ে ডলার ফলার ইনকাম হচ্ছে ভালো? যাক, দেখা যাক কবে সুখে থাকতে ভূতে কিলয়, এই কথাটা তোমাদের মাথায় ঢোক। যেই পাকিস্তান এদের এত অত্যাচার করেছে, এদের ইউনূস দাদু সেই পাকিস্তানের সাথে এখন হাত মেলাচ্ছে। সেই পাকিস্তান যাদের টমেটো কেনারও এখন ক্ষমতা নেই, আটা কেনারও ক্ষমতা নেই, ইকোনমি তো রসাতলে যাচ্ছেই, সাথে দুষ্কৃতীদের পোষণ করে যারা, যাদের নিজের জিডিপি একদম রসাতলে যাচ্ছে। ওই যে হ্যারিস রাউফ দেখাচ্ছিল না, যেরকম ভাবে এরকম ঠিক ওরকম ভাবে রসাতলে যাচ্ছে। তো যাদের জিডিপির এই অবস্থা, তাদের সাথে হাত মিলিয়ে তোমাদের জিডিপি কি উপরে চলে যাবে? কিভাবে? তাদের ঘাড়ে পা রেখে? ঘাড়ে পা পাকিস্তান রাখবে না তোমরা রাখবে, সেটা কদিন বাদে তোমরা নিজেরাই বুঝতে পারবে।